জলপই পাকা পেঁপের বাজারে চলে আসছি, সাপ্তাহিক বাজারে। এটা হচ্ছে বটতলী বাজার। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আবারও বটতলী বাজারে চলে আসছি। কেন আসছি সেটা আজকে আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে যে আজকে এখান থেকে কিছু কিনে নিয়ে আমি আমার দোকানের সামনে বিক্রি করবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে আমি এখান থেকে এরকম আগে অনেকবার করছি, তো আজকেও করব। কারণ হচ্ছে যে অল্প কিছু ধরেন বাজারে ঘুরতে আসলাম এবং হচ্ছে যে কিছু পছন্দ হইলো নিয়ে গিয়ে বিক্রি করবো ইনশাল্লাহ। তো পাইকারি রেটে নিয়ে খুচরা রেটে বিক্রি করলে এটা হচ্ছে ব্যবসার মূল পলিসি। দেখুন আল্লাহর রহমতে এখানে রিক্সা করে নিয়ে যাচ্ছে যে আল্লাহর রহমতে খুবই সুন্দর পাইকারি রেটে সবজি বাজার। তো এখানে আল্লাহর রহমতে সব রকম পাইকারি সবজি পাবেন, গাজর, তারপর হচ্ছে লেবু, তারপর হচ্ছে ফল, পান, তারপর হচ্ছে যে অন্যান্য সব রকম সবজি আছে যে সবজি বাজার। তো আল্লাহর রহমতে খুব সুন্দর করে আমি চলে আসছি যে পোষা প্রাণীর বাজারে, শৌখিন বাজার। আজকে হচ্ছে শুক্রবার, সেজন্য বটতলী বাজারটা বসছে। আর এখানে দেখুন পার্সিয়ান ক্যাট মানে বিদেশি বিড়াল নিয়ে আসছে এখানে বিক্রি করার জন্য কেজে কেজে। আজকে কিন্তু বাজারে অনেক কিছু উঠছে। আমি যেটা খুঁজতে আসি সেটা বলি আপনাদেরকে। আমি খুঁজতে আসছি যে কবুতরের বাচ্চা, কবুতরের বাচ্চাগুলো নিয়ে গিয়ে আমার এখানে বিক্রি করব। কারণ হচ্ছে যে আমার এখানে কবুতরের বাচ্চা অনেকদিন ধরে হইতেছিল না। কারণ হচ্ছে যে ওইখানে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার সাথে সাথে ওইখানে ইঁদুরে অ্যাটাক করছে এবং হচ্ছে ছোট ছোট যে মুরগি বাচ্চা এবং হচ্ছে যে যেই কবুতর বাচ্চাগুলো ছিল ওগুলাও মেরে ফেলছে। সেই জন্য আমি কবুতর বাচ্চা অনেক দিন ধরে বিক্রি করতে পারতেছিলাম না। তো অনেকেই আমার কাছে কবুতর বাচ্চা নিতে আসে, সেজন্য আমি বিক্রি করতে পারতেছি না। তো যাদের দরকার সেজন্য আমি আজকে নিয়ে গিয়ে আমার দোকানের সামনে ইনশাল্লাহ বিক্রি করব। কারণ হচ্ছে যে যদি একবার কাস্টমার পেয়ে যায় পরবর্তীতে এভাবে করে প্রতি সপ্তাহে বিক্রি করতে পারবো এবং হচ্ছে যে কত টাকা লাভ হয় সেটাও আপনাদেরকে জানাতে পারবো। এমনিতে তো আমি খাবার দাবার খাওয়াই এবং হচ্ছে যে 10-12 জোড়া 15 জোড়াও বিক্রি করি। আল্লাহর রহমতে এই 2 মাস ধরে কোনো কবুতর উঠতেছিল না। তো এইখানে দেখুন সিরাজি কবুতরগুলো অনেক সুন্দর এবং হচ্ছে যে দেখুন ডাকাডাকি করতেছে। তো এরকম সিরাজি কবুতর আগে পাওয়া যেত না, এখন তো অ্যাভেলেবল পাওয়া যায়। কারণ হচ্ছে যে কবুতরের রেটটা এখন কমে গেছে, অনেকে বিক্রি করতে নিয়ে আসে। আর হচ্ছে সামনে শীতকাল, সেজন্য অনেকে কবুতর বিক্রি করতে নিয়ে আসে। পরবর্তীতে শীতের পরে আবার লালন পালন করবে। কারণ হচ্ছে যে শীতকালে কবুতরকে খুবই কেয়ার করে রাখতে হয়, যদি একবার ভাইরাস পেয়ে যায় মারা যায়। সেজন্য এমনিতে খুবই সুন্দর করে কিন্তু এইখানে কবুতরগুলো বিক্রি হয়। আর হচ্ছে যে যদি একবার ভাইরাস পেয়ে যায় সম্পূর্ণ খামার শেষ হয়ে যায়, সেই জন্য অনেকে কবুতর বিক্রি করে ফেলে। আর যারা মেডিসিন দিয়ে ফেলে এবং হচ্ছে ভ্যাকসিন দিয়ে ফেলে তাদের খামারগুলো টিকে থাকে। আর হচ্ছে যে খুবই কেয়ারলিভাবে গরম জায়গায় রাখা লাগে, গরম জায়গায় থাকলে আল্লাহর রহমতে ডিম বাচ্চা খুবই ভালো মতো করে। এই যে দেখুন কতটা সুন্দর করে ফার্মি মুরগি বিক্রি করতেছে এখানে। তো রেল লাইনের পাশে বসে এখানে কোয়েল পাখি ডিম বিক্রি করতেছে। কোয়েল পাখি আমার কাছে আপাতত নাই, অল্প কিছু আছে, সেগুলাই আল্লাহর রহমতে তো ওগুলোই আল্লাহর রহমতে ইনকিউবেটরের মধ্যে বসাচ্ছি। তো কিছুদিন আগে বাচ্চা ফুটছে, আপনারা দেখছেন যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা। তো এইখানে দেখুন ফার্মি মুরগিগুলো অনেক বড় সাইজের, আমারগুলো একটু ছোটো সাইজের, তারপরও আল্লাহর রহমতে এগুলো অ্যাক্টিভ আছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো অনেকে আল্লাহর রহমতে লালন পালন করে, কারণ হচ্ছে যে ফার্মি মুরগি এবং টাইগার মুরগি অনেকে লালন পালন করে, আমি তো ভিডিওর মাধ্যমে দেখাই। এবং হচ্ছে যে অনেকে বাজারে বিক্রি করতে আনে, কারণ হচ্ছে যে এগুলা ধরেন অনেকেরই পছন্দ, ডিম পারে, শখের বয়সে লালন পালন করে, এগুলো বাচ্চা ফুটানো যায়। এবং হচ্ছে যে ইনকিউবেটরের মাধ্যমে যদি বাচ্চা ফুটাইতে পারেন ওই বাচ্চা আপনি বিক্রি করতে পারবেন। ধরেন 10টা লালন পালন করবেন, 10টার মধ্যে আপনার অল্প করে খাবার খাবে, ঘরোয়া খাবার খাইলে ওগুলা দিয়ে আল্লাহর রহমতে লালন পালন করতে পারেন, পরবর্তীতে কিছু টাকা আয় হয়, সেই জন্য এগুলো লালন পালন হয়। তো ফাউমি টাইগার, তারপর হচ্ছে যে হাঁস, তারপর হচ্ছে চীনা হাঁস, অন্যান্য যে তিতির মুরগি আছে, এগুলো আল্লাহর রহমতে লালন পালন করে অনেকে শখের বসে ফার্ম হিসাবে। তো আল্লাহর রহমতে আমি কবুতর থেকে শুরু করে আল্লাহর রহমতে এখন লালন পালন করছি ব্রয়লার। তো ব্রয়লারগুলা মুরগিগুলা এখন আপাতত আছে, পাখিগুলো বিক্রি করে দিচ্ছি। মাঝখানে অনেকগুলো পাখি ছিল, তো এর আগেও আমি বাজরিগার পাখি লালন পালন করতাম। পরবর্তীতে দেখতেছিলাম যে বাজরিগার পাখিগুলো চিচি করে, মানে আওয়াজ করে বেশি, সেজন্য এরপরে আল্লাহর রহমতে ছিল যে আমার কাছে জাওয়া পাখি, জাওয়া পাখিগুলো বিক্রি করে দিছি। তো আমার কাছে ছিল canary finch, Gouldian finch, Bengali finch, এগুলো সব কিছু ছিল, ওগুলো বিক্রি করে দিছি। এখন শুধু মুরগি লালন পালন করতেছি। তো আমি এক্সপিরিয়েন্স করতেছি কোনটার মধ্যে লাভ বেশি হয়, দেখতেছি যে আল্লাহর রহমতে যেটার মধ্যে লাভ বেশি হবে ওইটাই লালন পালন করা শুরু করে দেবো এবং হচ্ছে যে ওইটা শেষ পর্যন্ত লালন পালন করব। কারণ হচ্ছে যে ধরেন একটা জিনিস যেটার মধ্যে লাভ বেশি হবে ওইটার মধ্যেই প্রফিট আসবে। এই যে দেখুন এখানে পাহাড়ি মোরগটা ছেড়ে রাখছে, এইটা একজন নিয়ে ফেলছে, বাজার বিক্রি করতে আনছে সাথে সাথে। তো এই রকমের কালারের মুরগি অনেকের প্রিয় হয়ে থাকে, সেজন্য বিক্রি হয়ে যায়। আর এখানে দেখুন কবুতর একটা ছেড়ে দিয়ে রাখছে, এই কবুতরটা ছাড়া কিন্তু এগুলো আল্লাহর রহমতে শিকারি হয় সেজন্য। আর আমি আজকে চলে আসছি কবুতরের বাচ্চা খুঁজতে, কবুতর বাচ্চা দেখতেছি। এই যে দেখুন কবুতর বাচ্চাগুলো এখানে 3 পিস আছে। তো এই 3 পিস হবে না, আমি টোটাল 7 পিস নিব, কারণ হচ্ছে 7 পিসের টাকা আছে আমার কাছে, ওই হিসাবে নিয়ে পরবর্তীতে যেটা লাভ হবে ওইটা রেখে দিব ইনশাল্লাহ। আর গাড়ি ভাড়াটা উঠে যাবে, কারণ হচ্ছে যে বাজারে এসে শুধু টাকা নষ্ট করলে হবে না, কিছু গাড়ি ভাড়া উঠানোর দরকার সেজন্য। কারণ হচ্ছে যে আপনি এখানে বিজনেস শিখতে আসছেন এবং হচ্ছে যে শৌখিন লালন পালন করে এবং হচ্ছে যে এগুলো বিক্রি করে আবার হচ্ছে যে আল্লাহর রহমতে কীভাবে খাবার দাবার খাওয়ায় এবং হচ্ছে যে কত টাকা লাভ হয় সেটা জানতে পারবেন ইনশাল্লাহ। তো এটা জানতে অবশ্যই অবশ্যই পেজটা ফলো দিতে হবে এবং হচ্ছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। অনেকে আছে যে খামার করে কিন্তু আয় ব্যয় হিসাব করে না, পরবর্তীতে লস খায়, পরবর্তীতে খামারটা শেষ হয়ে যায়। সেই জন্য আপনাদেরকে আমি বুঝাইতে থাকি যে যেটা বিক্রি করবেন ওইটা থেকে লাভ আসা, ধরেন অল্প লাভ আসলো কিন্তু লাভ আসলেই ভালো হবে। এমনিতে যদি আপনি লাভ ছাড়া কাজ করেন, পরবর্তীতে যদি আপনার গায়ের থেকে দেওয়া লাগে, একদিন না একদিন আপনার খামারটা লসের পর্যায়ে পড়ে যাবে। সেই জন্য হিসাব কিসাব করেই খামার করতে যাবেন। এই যে দেখুন এখানে শৌখিন মুরগি আছে আল্লাহর রহমতে। তো এগুলো হচ্ছে যে ব্লু গোল্ড ফিসেন্ট, এগুলো বাজারে বিক্রি করতে নিয়ে আসছে, একজনে লালন পালন করছে। তো গরম প্রচুর পড়তেছে, তারপরও এগুলো নিয়ে আসছে। তো নিয়ে আসার সাথে সাথে দেখা যাচ্ছে যে এখানে হিট স্ট্রোকের একটু আভাস পড়ে গেছে। এই যে দেখুন কিছুটা ঝিমাচ্ছে, কিছুটা লাফালাফি করতেছে, আর এখানে পানি মেরে দিছে, রিল্যাক্স হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক হয়ে যাবে। কারণ হচ্ছে যে হিট স্ট্রোকটা হচ্ছে গরমের কারণে হয়, পানি মেরে দিলে অনেক সময় সুস্থ হয়ে যায়। যাক আল্লাহর রহমতে এখানে কবুতর আছে বাচ্চা সহ, দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন একটা খুবই সুন্দর কালো কালার রাতা, সেটা হচ্ছে যে কাদারনাথ। কাদারনাথ কিন্তু সম্পূর্ণ কালো হয়ে থাকে, মারামারি করতেছিল। তো এটার ভিডিও আমি একটু পরে দিচ্ছি আল্লাহর রহমতে। এই যে দেখুন উপরে সেরেমা আছে, আর পাশে তো বিড়াল আছে, আপনাদের দেখতে পারতেছেন। আর বাজারে আসছি, এখনও কিন্তু কবুতরের বাচ্চা নিতে পারিনি, কারণ হচ্ছে যে এগুলো শেষের দিকে নিতে হবে। শেষের দিকে নিয়ে আমি বাসার দিকে চলে যাব, কারণ হচ্ছে যে এগুলো নিয়ে গিয়ে বিক্রি করতে হবে। আর বাজারের মধ্যে সবসময় কিন্তু আপনি এক দামে নিতে পারবেন না, দাম কিছু কমানো লাগবে। কারণ হচ্ছে যে আপনি যদি কমাই না নিতে পারবেন তাহলে বিক্রি করে লাভবান হইতে পারবেন না।
আপনাকে সেম টু সেম বিক্রি করতে হবে, কারণ হচ্ছে বাজারে যে রেট চলতেছে ওই রেটেই বিক্রি করতে হবে। বেশি বিক্রি করতে গেলে আবার অনেক কাস্টমার আসে না, সেজন্য বুঝে শুনে উদ্যোক্তা হওয়া দরকার। কারণ হচ্ছে যে উদ্যোক্তা হওয়াটা অনেক কঠিন। যেটা সহজ মনে করেন সহজ কিন্তু না। ধরেন আপনি একটা জিনিস বা প্রোডাক্ট আপনি বিক্রি করেন, পরবর্তীতে আপনি ওইটা সম্পর্কে জানতে হবে এবং হচ্ছে যে ওইটা কীভাবে বিক্রি করলে সুবিধা হবে সেটা জানতে হবে। সম্পূর্ণ সেটা জানার পর আল্লাহর রহমতে বিক্রি করতে পারলে তখনই লাভবান হবেন। এই যে দেখুন বাজারে আমি ক্যামেরাটা ঘুরে একটু ভিডিও করে নিতেছি, অনেকেই দেখতে পারতেছেন। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন কবুতর নিয়ে আসতেছে, কবুতরগুলো হচ্ছে যে মাক্সি কালার গিরিবাজ এবং হচ্ছে যে হুমা কবুতর। হুমা কবুতর কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে আল্লাহর রহমতে। তো এটা হচ্ছে রেল লাইনের পাশে বসে বটতলী বাজারটা। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্য। তো আমি শুক্রবারে আসি বেশিরভাগ, কারণ হচ্ছে শুক্রবারে জমজমাট হয় এবং হচ্ছে যে অনেকে এখানে পোষা প্রাণীগুলো নিয়ে আসে। এই যে দেখুন গলাচিলা মুরগি, এই গলাচিলা মুরগিগুলো খুবই সুন্দর করে ছেড়ে রাখে, ঘাস খায় এবং হচ্ছে যে এখানে যে লতাপাতা আছে ওগুলা খায়। ওগুলা খেলে ওদের প্রোটিন এবং হচ্ছে যে শক্তি হয় সেজন্য। আর এখানে হচ্ছে যে টাইগার মুরগি, টাইগার মুরগিগুলো অনেক ওজন। এখানে 2.5 কেজি আলা টাইগার মুরগি আছে। আর দেশি হাঁস আছে, দেশি হাঁস কিন্তু এখন অ্যাভেলেবল হবে, কারণ হচ্ছে যে সামনে শীতকাল আসতেছে সেজন্য অনেকে হাঁস ছোটোবেলা থেকে লালন পালন করে পরবর্তীতে শীতকালে বিক্রি করে। এই যে দেখুন এখানেও হাঁস আছে। তো রাজা হাঁস, তারপর হচ্ছে যে চীনা হাঁস, তারপর হচ্ছে দেশি হাঁস, সব রকমের হাঁস আছে। এভাবে করে বিক্রি করতে সবাই ব্যারি, তারপর হচ্ছে যে গৃহস্থ সবাই বিক্রি করতে নিয়ে আসে। দেখুন এখানে রাজহাঁসগুলো কীভাবে রেখে দিয়েছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখানে দেখুন শর্ট ফেস কবুতর, তারপর হচ্ছে যে সিরাজি কবুতর, ময়ূরপঙ্খী কবুতর এভাবে আছে মাশাআল্লাহ। তো এখানে সাজায় রাখতেছে। তো অনেক সময় ট্রেন আসে, ট্রেন আসলে কিন্তু এগুলো সরাই ফেলে ফার্মি মুরগিগুলো, তারপর হচ্ছে যে অন্যান্য যেসব মুরগি আছে ওগুলা। কবুতর তো এখানে পাই নাই, কিন্তু দেখতে হবে যে যেখান থেকে মানুষজন আসা যাওয়া করে ওইখান থেকে নেওয়া যায় নাকি গৃহস্থ থেকে। তো সেখান থেকে নিতে পারলে আল্লাহর মতো সুবিধা হবে, কারণ হচ্ছে যে ওইখান থেকে দামে কম পাবো সেজন্য। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।